দর্শক, এই পর্যায়ে আপনাদেরকে আবারও নিয়ে যেতে চাই রাজধানীর সচিবালয় এলাকায়। সেখানে আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত আছেন, তার কাছ থেকে সবশেষ পরিস্থিতি জানতে চাই। শান্ত, আমরা দেখতে পাচ্ছিলাম যে কিছুক্ষণ আগে পুলিশের একজন কর্মকর্তা ব্রিফ করেছেন, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছেন তেমনটাও দাবি করেছেন। এরপরে এখন কি দেখতে পাচ্ছেন, বিশেষ করে শিক্ষার্থীরা এখন কোথায়, পুলিশের অবস্থানই বা কোথায়, এবং সব মিলিয়ে উত্তেজনা কমেছে কিনা?
রোহিত, মাত্রই কিন্তু আমরা এখানে দুটি সাউন্ড গ্রেনেড ছোড়ার শব্দ পেয়েছি এবং সেটি কিন্তু চলমান রয়েছে। শিক্ষার্থীদের অবস্থান লক্ষ্য করে কিন্তু সাউন্ড গ্রেনেড ছোড়া হয়েছে, টিয়ারশেল ছোড়া হয়েছে এবং পুলিশের যে দল সেটি কিন্তু অগ্রগামী সেদিকে এগিয়ে চলেছে তাদেরকে ছত্রভঙ্গ করার জন্য। এবং একই সাথে সড়কের গাড়ি ঘোড়াও কিন্তু সচল রাখার চেষ্টা করছে পুলিশ সদস্যরা, যেটি আসলে একটু অন্যরকম মনে হচ্ছে, যেটি আসলে সাধারণ যাত্রীদের জন্য আসলে কতটুকু স্বাভাবিক হবে সেটি একটা প্রশ্ন রয়ে যায়। একই সাথে বলতে হবে পুলিশ সদস্যরা কিন্তু অগ্রগামী হয়েও আবার ফেরত আসছে, অর্থাৎ তাদের যে মূল অবস্থান সে অবস্থানের দিকে আবার ফেরত আসছে। আমরা তিনটি সাউন্ড গ্রেনেড ছুটতে দেখেছি এবং পুলিশ সদস্যরা কিন্তু ছাত্রদেরকে সরিয়ে দেওয়ার বা শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার জন্য টিয়ার শেল, সাউন্ড গ্রেনেড ছুড়ে দিয়ে আবার এই পাশে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে শিক্ষার্থী অথবা উৎসুক মানুষ যারাই হোক না কেন তাদেরকে কিন্তু পুলিশ একটা ধাওয়া দিয়েছে এবং সেই ধাওয়া দিয়ে কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়া হয়েছে। অপর পাশে আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু তাদের অবস্থান, পুলিশের অবস্থান সরে যাওয়া টের পেয়ে কিন্তু শিক্ষার্থীরা আবারও এগিয়ে আসছে এবং সেখান থেকে কিন্তু তারা ইট পাটকেল ছুটছে। এবং বলতে হবে শিক্ষার্থীদের যে অবস্থান সেটি শান্তিপূর্ণ ছিল এবং তাদের এই সচিবালয়ের ভেতরে প্রবেশ করার পর থেকে কিন্তু তাদের যে পরিস্থিতি সেই পরিস্থিতি কিন্তু উত্তেজনায় পর্যবসিত হয় এবং কিছুক্ষণ পর পর কিন্তু আমরা এখানে টিয়ার সেল এবং সাউন্ড গ্রেনেড ছুটতে দেখছি এবং শিক্ষার্থীরাও কিন্তু সেখানে তাদের অবস্থান থেকে আবারও সামনে এগিয়ে এসে পুলিশকে লক্ষ্য করে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে। এবং সেই অবস্থান থেকে বলতে হবে যে পুলিশ সদস্যরা কিছুক্ষণ আগে তাদের যে অবস্থান জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট থেকে তারা কিন্তু সামনে এগিয়ে আসেন এবং সেই সামনে এগিয়ে এসে তারা কিন্তু সাউন্ড গ্রেনেড ছুড়ে শিক্ষার্থীদেরকে সরিয়ে দেওয়ার যে চেষ্টা, সেই চেষ্টা করেন। এবং পরবর্তীতে আবার আমরা ডান পাশের সড়কে পুলিশদের তো ধাওয়া দিতে দেখেছি, উপস্থিত যারা সড়কের পাশে অবস্থান করেছিলেন এবং একই সাথে উৎসুক জনতাও হতে পারে, শিক্ষার্থী হতে পারে, যদি এখানে সেটি দেখে আসলে অবস্থা দেখে বলার সুযোগ ছিল না। এবং বলতে হবে যে পুলিশ সদস্যরা এই মুহূর্তে জিরো পয়েন্ট এলাকায় অবস্থান নিয়ে আছেন এবং শিক্ষার্থীরা একটি অংশ আমরা দেখতে পাচ্ছি স্টেডিয়ামের দিকে, অর্থাৎ বায়তুল মোকাররম মসজিদের গেটের আশেপাশে তাদের অবস্থান এবং সেখান থেকে তারা কিন্তু ইট পাটকেল ছুটছে এবং সেই ইট পাটকেল ছোড়ার মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীদের অবস্থান থেকে ইট পাটকেল কিন্তু পুলিশ, আমরা দেখতে পেলাম যে আবারও পুলিশের অ্যাটাক এবং সেখান থেকে সাউন্ড গ্রেনেড ছোড়া হলো। পুলিশের যে এপিসি গাড়িটি সেটি কিছু দূর সামনে গিয়ে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে আবারও তার অবস্থানে ফেরত আসছে এবং শিক্ষার্থীরা কিন্তু পিছিয়ে গেলেও আবারও তাদের যে আগের অবস্থান সে অবস্থানের দিকে এগিয়ে আসছে। অর্থাৎ এখানে অবস্থান পরিবর্তন হচ্ছে না আদতে এবং কিছুক্ষণ পর পর পুলিশের যেই অগ্রগামী দল, সে অগ্রগামী দলের ধাওয়ায় কিছু দূর এগিয়ে গেলেও শিক্ষার্থীরা কিন্তু আবারও স্ব অবস্থানে এসে ইট পাটকেল নিক্ষেপ করছেন। সারাদিনের আপডেট যদি দেই তাহলে শিক্ষার্থীদের যে দাবি ছিল সেই দাবি বলতে হবে যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা কিন্তু সচিবালয়ের সামনে অবস্থান করে এবং সচিবালয়ের সবগুলো গেট তারা অবরোধ করে দেয় এবং ভেতর থেকে বাইরে প্রবেশ করার এবং বাইরে থেকে ভেতরে প্রবেশ করার সকল পথ বন্ধ হয়ে যায়। এবং পরবর্তীতে সেখানে শিক্ষার্থীরা শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য 1 ঘন্টার আলটিমেটাম দেন এবং সেই আলটিমেটাম পার হওয়ার পরপরই আমরা দেখেছি যে শিক্ষার্থীরা দল বেঁধে সেই গেট টপকে গেট খুলে ভেতরে প্রবেশ করেন এবং সেখানে শত শত শিক্ষার্থী ভেতরে প্রবেশ করেন। পরবর্তীতে বিপুল সংখ্যক পুলিশ সদস্য কিন্তু সচিবালয়ের ভেতরে প্রবেশ করে শিক্ষার্থীদেরকে সেখান থেকে বের করে নিয়ে আসেন। এবং এখানে একজন পুলিশ কর্মকর্তা আমাদের সাথে কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে তারা শিক্ষার্থীদেরকে শান্তিপূর্ণ অবস্থানের জন্য এবং তাদের যে দাবির ক্ষেত্রে যৌক্তিক যে আন্দোলন, সে আন্দোলন যাতে শিক্ষার্থীরা সহিংস না হন সেই জন্য তাদেরকে বারবার অনুরোধ করেছেন। এবং যেহেতু রাষ্ট্রীয় বেশ স্পর্শকাতর এলাকা, সচিবালয় সবচেয়ে সুরক্ষিত এলাকা হিসেবে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সদস্যরা কিন্তু আবারও প্রস্তুতি নিচ্ছেন শিক্ষার্থীদের দিকে এগিয়ে যাওয়ার জন্য। তো পুলিশ সদস্য আমাদেরকে যেটি জানাচ্ছিলেন সেই তথ্যে বা তিনি আমাদেরকে জানিয়েছেন যে এই স্পর্শকাতর এলাকায় যে কোনো ধরনের সভা সমাবেশ আন্দোলন নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, 144 ধারা জারি করা হয়েছে। সেইটি মনে করিয়ে দিয়ে তিনি কিন্তু বলেছেন শিক্ষার্থীরা যেন অবস্থান না নেয়। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা কিন্তু দুহাত প্রসারিত করে এগিয়ে আসছেন এবং পুলিশ সদস্যরাও কিন্তু এগিয়ে যাচ্ছেন এবং স্বাভাবিকভাবে একটি হামলার চিত্র এবং টিয়ার শেল নিক্ষেপ, ইট পাটকেল নিক্ষেপ। আমি ক্যামেরা পার্সন মিঠুকে বলবো বেশি দূর না এগোতে। আমরা কিন্তু পুলিশের লাঠি চার্জ দেখতে পাচ্ছি, টিয়ার শেল নিক্ষেপ দেখতে পাচ্ছি, একই সাথে শিক্ষার্থীরাও কিন্তু ইট পাটকেল নিক্ষেপ করে তাদের প্রত্যুত্তর দিচ্ছে। হেলমেট।
শান্ত, জানতে চাই, আমরা যতটুকু শুনতে পেয়েছি যে নতুন করে কিছুটা উত্তেজনা আবারও তৈরি হয়েছে, সবশেষ কি পরিস্থিতি আমাদেরকে জানান।
তৌহিদ, আমরা এখানে কিছুক্ষণ আগে যখন পুলিশ সদস্যদের এগিয়ে আসতে দেখি তখনও কিন্তু এই জিরো পয়েন্ট এলাকায় শিক্ষার্থীদের অবস্থান ছিল এবং সেখানে টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ছোড়া এবং পুলিশের এপিসি গাড়ি নিয়ে আসা এবং পুলিশের অধিক সংখ্যক সদস্য এসে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দিচ্ছে। এবং এখানে বলতে হবে এখনো উত্তেজনা বিরাজ করছে। শিক্ষার্থীদের কিছু অংশ স্টেডিয়ামের দিকে চলে গিয়েছে, কিছু অংশ জিপিওর দিকে, কিছু অংশ বায়তুল মোকাররমের দিকে, কিছু অংশ চৌরাস্তার অংশ, ডানে বামে বিভিন্ন জায়গায় শিক্ষার্থীদের অবস্থান রয়েছে এবং শিক্ষার্থীরা সেখানে
নিক্ষেপ এর মতো ঘটনা কিন্তু ঘটেছে। আমরা দেখেছি সড়কে কিন্তু গাড়িগুলো ঠায় অবস্থানরত ছিল এবং সড়কের অন্য পাশে যাত্রীরাও কিন্তু আটকে ছিল এবং গাড়িগুলোকে আমরা দেখছি যে ঘুরিয়ে নেওয়া হচ্ছে এবং শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল এবং ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনাও কিন্তু আমরা দেখেছি। শিক্ষার্থীদের অবস্থান এখন বলতে হবে যে তারা সড়কের যে অংশে অবস্থান ছিল সেখান থেকে তারা সরে গিয়েছে। যদিও শিক্ষার্থীদের অবস্থান নিশ্চিত করে আসলে একটি জায়গায় নয়, সড়ক যেহেতু আসলে এখানে তিনমুখী রাস্তা, একদিকে সচিবালয়, সেখান থেকে পুলিশের অবস্থান, বাকি তিনটি সড়কের বিভিন্ন অংশে জায়গায় কিন্তু শিক্ষার্থীরা ছড়িয়ে ছিটিয়ে যায়। এবং বলতে হবে এখনো এখানে টিয়ারশেলের যে ধোঁয়া, সেই ধোঁয়ায় কিন্তু চোখ চলছে সবারই এবং যাত্রী সাধারণ যারা আছেন তারা কিন্তু মোটামুটি গাড়িতে ভিতরে অবস্থান, যাত্রীরা কিন্তু এখানে অবস্থান ছিলেন এবং সে অবস্থা থেকেই কিন্তু তারা এখন যে যতটুকু যেভাবে পারছেন তারা কিন্তু সরে যাওয়ার চেষ্টা করছেন, সড়ক থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে যে ধোঁয়া এবং টিয়ারশেলের ধোঁয়াতে কিন্তু আগুনের যে হালকা বা ধোঁয়া, সেই গরমটুকুর কারণে কিন্তু চোখে কিছুটা হলেও স্বস্তি মিলে, সেই স্বস্তিটুকু নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এবং তাছাড়া আসলে স্বাভাবিকভাবে কথা বলার বা তাকানোর মতো পরিস্থিতি থাকে না, পুরো চেহারা কিন্তু জ্বলতে শুরু করে। এখানে সেই অবস্থা আমরা দেখতে পাচ্ছি এবং বলতে হবে শিক্ষার্থীদের অবস্থান সেই দিকে আমরা দেখেছি সর্বশেষ, এবং ডান দিকে পল্টনের দিকেও কিছু শিক্ষার্থী কিন্তু সরে যায় এবং এখানে শিক্ষার্থীদের যে অবস্থান, সে অবস্থান দীর্ঘ সময় ধরে ছিল এবং এখানে তাদেরকে ছত্রভঙ্গ করতে পরবর্তীতে পুলিশ সদস্যরা কিন্তু এখানে টিয়ার শেল নিক্ষেপ করে, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে এবং সেই সাউন্ড গ্রেনেড নিক্ষেপের ফলশ্রুতিতে কিন্তু শিক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে যায়। স্বাভাবিকভাবে এখানে বাস চলাচল করছিল, যানবাহন ছিল, সড়কে মানুষজন ছিলেন, তারা কিন্তু নিরাপদ দূরত্বে যাওয়ার সুযোগ পেয়েছেন কিনা সেটা এখনো বলার সুযোগ নেই, জানারও সুযোগ নেই। তবে আমরা দেখেছি যে শিক্ষার্থী ছত্রভঙ্গ হয়ে যাওয়ার পরপরই পুলিশের কিন্তু অবস্থান এই জিরো পয়েন্ট জুড়ে এবং তখন কিন্তু যাত্রী সাধারণ সহ গাড়িগুলো যেগুলো ছিল সেগুলো কিন্তু যার যার নিরাপদ অবস্থানে চলে যেতে শুরু করেছে। এখানে পুলিশের একটা এপিসি গাড়ি উপস্থিত রয়েছে জিরো পয়েন্টে এবং যে টিয়ার শেল আসলে পুলিশ নিক্ষেপ করেছিল সেই টিয়ার শেলেই আসলে এখন পুলিশ সদস্য সহ এখানে যারা সাংবাদিকরা কাজ করছেন সবারই আসলে বেশ ভোগান্তি হচ্ছে। তারা নিজেরাই এখন এটার একটা নিরাময় খোঁজার চেষ্টা করছেন, আগুন জ্বালিয়ে আগুনের তাপটুকু ধোঁয়াটুকু।
খোঁজার চেষ্টা করছেন, আগুন জ্বালিয়ে আগুনের তাপটুকু ধোঁয়াটুকু নিয়ে স্বাভাবিক হওয়ার চেষ্টা করছেন। এটি এখানকার চিত্র বলতে হবে। যদিও শিক্ষার্থীদের অবস্থান ছিল প্রথমে সচিবালয়ের মূল ফটকে, সেখানে শিক্ষা উপদেষ্টার পদত্যাগের দাবিতে তারা অবস্থান নেয় এবং সেই দাবিতে তারা বেশ কিছু সময় সেখানে অবস্থান করে এবং সচিবালয়ের সকল গেট অবরুদ্ধ করে রাখে এবং 1 ঘন্টার আলটিমেটাম দেয় শিক্ষা উপদেষ্টার পদত্যাগের জন্য। সে 1 ঘন্টা অতিবাহিত হতে না হতেই শিক্ষার্থীরা কিন্তু সচিবালয়ের গেট টপকে সেই গেট খুলে ভেতরে প্রবেশ করে। অসংখ্য শিক্ষার্থী ভেতরে প্রবেশ করে এবং সেই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও আমরা ভেতরে প্রবেশ করতে দেখি এবং সেখানে শিক্ষার্থীদেরকে সেখান থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়া দেখেছি, সেখানে বেশ কিছু শিক্ষার্থীকে আহত হতে দেখেছি আমরা এবং তাদেরকে পার্শ্ববর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে কিনা সেটি আমাদের মেডিকেল প্রতিনিধি নিশ্চিত করবেন হয়তো কিছুক্ষণের মধ্যে। এবং পরবর্তীতে শিক্ষার্থীদেরকে আমরা এখানে ঢালাওভাবে তাদেরকে ছত্রভঙ্গ করার সময় পুলিশের যে টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড এবং লাঠি চার্জের ঘটনা আমরা দেখেছি এবং তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা কিন্তু এখানে ছত্রভঙ্গ হয়ে যায় এবং ছত্রভঙ্গ হয়ে দুই পাশে সচিবালয়ের দুই পাশে কিন্তু অবস্থান নেয়। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে যে শিক্ষার্থীদেরকে ছত্রভঙ্গ করা হয়েছিল তারা কিন্তু আবারও বায়তুল মোকাররমের যে গেট রয়েছে, উত্তর গেট, সেই গেটে কিন্তু তারা অবস্থান নিয়েছেন এবং সেই গেটের অংশে কিন্তু শিক্ষার্থীদেরকে আমরা এখনো সারিবদ্ধভাবে অবস্থান দেখতে পাচ্ছি। শিক্ষার্থীদের যে অভিযোগের জায়গাগুলো ছিল সেগুলো কিন্তু বেশ দীর্ঘ। তারা অভিযোগ করছিলেন তারা এইচএসসি পরীক্ষা দিবেন, সেই পরীক্ষার রুটিন যেহেতু মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে একটি মানবিক ঘটনা, মানবিক বিপর্যয়ের ঘটনা ঘটে যায়, সেক্ষেত্রে শিক্ষার্থীরা আসলে পাঠে মনোযোগ দিতে পারছিলেন না এবং পরীক্ষার জন্য তাদের যে প্রস্তুতি গ্রহণ সেই সুযোগ তারা পাচ্ছিলেন না। কাজেই তাদের একটা দাবি ছিল যাতে তাদের পরীক্ষা পিছিয়ে দেওয়া হয়, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে সেই সিদ্ধান্ত গ্রহণ করতে করতে গভীর রাত হয়ে যায়। অনেক শিক্ষার্থী কিন্তু আমরা দেখেছি তারা অভিযোগ করছিলেন, অনেকেই পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে বা কেন্দ্রে পর্যন্ত এসেছেন, কিন্তু তারা পরে জানতে পেরেছেন যে গভীর রাতে তাদের পরীক্ষা শিডিউল পরিবর্তন করা হয়েছে। এর পাশাপাশি তাদের পরীক্ষার বা শিক্ষা পাঠক্রমের যে সংস্কার এবং পাঠক্রমের যে অবহেলাজনিত অভিযোগ, পাশাপাশি তাদের খাতা মূল্যায়নের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতেও বেশ অনিয়মের অভিযোগ তারা করেন এবং সেই অভিযোগগুলোর প্রেক্ষিতে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করেন। সেই দাবির প্রেক্ষিতেই কিন্তু আজকের এই ঘটনা এবং উত্তেজনা সৃষ্টি হয়। এবং শিক্ষার্থী যে কজনের সাথে আমার কথা হয়েছে তারা কিন্তু বলছিলেন যে তারা শান্তিপূর্ণ অবস্থান চান এবং পদত্যাগ দাবি করছেন এবং পরবর্তীতে তাদের সচিবালয়ে প্রবেশ করার যে ঘটনা, সেই ঘটনার পর থেকেই পুরো বিষয়টি কিন্তু নতুন মোড় নেয় এবং উত্তেজনা সৃষ্টি করে। তাদেরকে সচিবালয় থেকে বের করার যে প্রক্রিয়া, সে সময় আমরা অনেক শিক্ষার্থীকে আহত হতে দেখেছি এবং সেই আহত শিক্ষার্থীদের বিষয়ে আসলে আনুষ্ঠানিকভাবে এখন পর্যন্ত কোনো তথ্য অথবা তাদের কোনো ব্রিফিং যেহেতু এখন পর্যন্ত তারা করতে পারেননি বা করার সুযোগ হয়নি, আমরা আনুষ্ঠানিকভাবে বলতে পারছি না। যদিও এখানে শিক্ষার্থীদের যে অবস্থান, সে অবস্থান কিন্তু এখন পুলিশ সরিয়ে দিয়েছে, সেটি স্টেডিয়ামের দিকে তারা কিন্তু অবস্থান নিয়ে আছেন এবং সেখানে তারা অবস্থান করছেন এখন পর্যন্ত।
শান্ত, ধন্যবাদ আপনাকে, আপনি সাবধানে থাকবেন।
দর্শক, শিক্ষা উপদেষ্টা ও শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে বিক্ষোভের এক পর্যায়ে সচিবালয়ে ঢুকে পড়েছে শিক্ষার্থীরা। সেখানে আছেন আমাদের সহকর্মী শওকত মঞ্জুর শান্ত। আমরা সরাসরি তার কাছে যাচ্ছি। শান্ত, ওখানে এই মুহূর্তে কি চলছে, কি অবস্থা দেখছেন, শিক্ষার্থীরা কি বলছে?
লোপা, দেখেছি যে কিছুক্ষণ আগে 20 থেকে 25 মিনিট আগে শিক্ষার্থীরা কিন্তু
করে এবং শত শত শিক্ষার্থী কিন্তু ভেতরে প্রবেশ করে এবং তার কিছু সময় পরে কিন্তু পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু ভিতরে প্রবেশ করেছে এবং শিক্ষার্থীদেরকে এখান থেকে বের করে দেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং বলতে হবে যে এখানে তারা সর্বোচ্চ চেষ্টা করছে শিক্ষার্থীদেরকে আহত না করে অথবা তাদের গায়ে হাত না তুলে যতটুকু স্বাভাবিকভাবে তাদেরকে বের করার সুযোগ সৃষ্টি করা যায় সেটি তারা কিন্তু এখানে করছেন। এবং বলতে হবে শিক্ষার্থী আমরা দেখতে পাচ্ছি এখানে দুজন শিক্ষার্থী কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং
দুজন শিক্ষার্থী কিন্তু বের হয়ে যাচ্ছেন এবং তাদেরকে সহযোগিতা করছে পুলিশ সহ এখানে সদস্য যারা রয়েছেন তারা কিন্তু সদস্যরা সহযোগিতা করছেন এবং এখানে সদস্যরাও কিন্তু আছেন। আমরা এখানে যে পরিমাণ সংখ্যক শিক্ষার্থীদেরকে ভেতরে প্রবেশ করতে দেখেছি, তাদের ভেতরের যেই অংশের শিক্ষার্থীরা রয়েছেন তাদের কিন্তু আমরা নিচে রাস্তায় তাদের যে জুতা স্যান্ডেল গুলো রয়েছে সেগুলো কিন্তু অসংখ্য স্যান্ডেল পরে থাকতে দেখেছি। অর্থাৎ এখানে তারা হয়তো ধাওয়া খেয়ে হয়তো এখান থেকে তারা দৌড়ে পালিয়েছেন বা আশ্রয়ে যাওয়ার চেষ্টা করেছেন। আমরা দেখতে পাচ্ছি যে দূরের যেই বাউন্ডারি গেটটা রয়েছে, বাউন্ডারির উপরে কিন্তু শিক্ষার্থীদের অবস্থান রয়েছে এবং তাদেরকে বের হয়ে যাওয়ার
কিন্তু ইতিমধ্যেই বের হচ্ছে এবং তাদেরকে কয়েকজনকে আহত দেখেছি এবং বেশ কয়েকজন ব্যথাও পেয়েছেন বলে আমরা দেখতে পাচ্ছি। তবে এই মুহূর্তে তাদের উপরে আক্রমণ করা হচ্ছে না, তাদেরকে স্বাভাবিকভাবে বের হতে দেওয়া হচ্ছে এবং বের হতে বলাও হচ্ছে। বেশ কয়েকজনকে আমরা দেখছি যে তারা বেশ ক্লান্ত, পরিশ্রান্ত এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে এখান থেকে বের করে নিয়ে আসছেন। এবং এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে সরাসরি
এখন পর্যন্ত শিক্ষার্থীদের সাথে সরাসরি আমার কথা।
একজন দেখতে পাচ্ছি, একজন আহতকে দেখতে পাচ্ছি। শিক্ষার্থীরা কিন্তু সারিবদ্ধভাবে বের হয়ে আসছেন।
অনেকের খালি পা, তাদের স্যান্ডেল বা জুতা যা ছিল সেটি কিন্তু এখানে
বা জুতা যা ছিল সেটি কিন্তু এখানে পড়ে আছে এবং একজন আহতকে দেখছি তাকে কোলে তুলে নিয়ে যাচ্ছেন। নারী শিক্ষার্থীকেও আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যরা এখানে কিন্তু অবস্থান নিয়ে আছেন। তাদেরকে এখান থেকে নিরাপদে বের করে দেওয়ার যে পথ, সেই পথটা কিন্তু তারা তৈরি করে দিয়েছেন এখানে এবং তারা কিন্তু এখানে শিক্ষার্থীদেরকে করা হচ্ছে। আসলে জটিল
ছিলেন এবং যে আলটিমেটাম তারা দিয়েছেন যে 1 ঘন্টা সময় বেঁধে দেওয়া হয়েছিল, সে 1 ঘন্টার সময় অতিবাহিত হওয়ার পরে শিক্ষার্থীরা কিন্তু ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করার কিছু সময় পরে আমরা দেখতে পারি যে পুলিশ সদস্যরা কিন্তু ভেতরে আসেন, একই সাথে সেনা সদস্যরাও আসেন এবং শিক্ষার্থীদের যে অবস্থান, ভেতরে যে অবস্থান, সেই অবস্থান থেকে তাদেরকে সরিয়ে নেওয়ার যে প্রক্রিয়া সেটি কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি। যদিও এখানে তাদেরকে আহত করার প্রক্রিয়া আমরা দেখেছি, পুলিশ সদস্যরা কিন্তু সচেষ্ট ছিলেন যাতে আহত না হয়, কয়েকজনকে সাথে বের করার চেষ্টা করেছেন। আবার বেশ কয়েকজনকে আমরা দেখেছি যে তাদেরকে আহত অবস্থায় নিয়ে যাওয়ার আমরা দেখেছি। পরবর্তীতে শিক্ষার্থীদের সাথে যখন আমাদের কথা হবে তখন হয়তো আমরা জানতে পারবো তাদের কোনো অভিযোগ আছে কিনা এবং তারা আসলে পরবর্তী কর্মসূচি সেটা আমরা জানতে পারবো। এবং একই সাথে এখানে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা আমরা হয়তো বা জানাতে পারবো শিক্ষার্থীদের সাথে কথা বলার মাধ্যমে। এখন বর্তমান যে পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি, ভেতরে অবস্থান নেওয়া যে শিক্ষার্থীরা, তাদেরকে কিন্তু সারিবদ্ধভাবে বের করা হচ্ছে এবং তাদেরকে সচিবালয়ের বাইরে নিয়ে যাওয়া হচ্ছে এবং পরবর্তীতে শিক্ষার্থীদের পক্ষ থেকে কোনো সংবাদ সম্মেলন হলে অথবা ব্রিফিং এর মাধ্যমে যদি জানানো হয়, সেই ক্ষেত্রে আমরা তাদের যে দাবি, তার পরবর্তী যে কর্মসূচি সেটি আমরা জানতে পারবো। এবং সচিবালয়ের ভিতরে কিন্তু আমরা টিয়ারশেলের শব্দ আমরা পেয়েছি, যদি আমরা সামনাসামনি দেখতে পারিনি যে আসলে টিয়ারশেল এখানে ছোড়া হয়েছে কিনা এবং শিক্ষার্থীদের কি পরিমাণ আহত হয়েছে সেই সংখ্যাটাও এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলার সুযোগ হয়নি। আমরা হয়তো বা কিছু সময় পরে শিক্ষার্থীদের মাধ্যমে সেই সংখ্যা জানতে পারবো এবং শিক্ষার্থীদের আরো কোনো অভিযোগ আছে কিনা, শিক্ষার্থীদের আরো কোনো কর্মসূচি আছে কিনা সেটাও আমরা জানতে পারবো। এবং এখানে পুলিশের পক্ষ থেকে যিনি উপস্থিত রয়েছেন তার মাধ্যমে হয়তো আমরা জানতে পারবো যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আনুষ্ঠানিক কোনো বক্তব্য যদি থেকে থাকে। এখন পর্যন্ত আমরা যে চিত্র দেখেছি, শিক্ষার্থীরা যারা ভিতরে প্রবেশ করেছিলেন তাদেরকে কিন্তু সারিবদ্ধভাবে সচিবালয়ের গেট থেকে বাইরে বের করা হয়েছে এবং বের করা হচ্ছে ইতিমধ্যে। আমরা সেই যে স্রোত, সেই স্রোতের সাথে আমরা অবস্থান করছি এবং বলতে হবে যে সকালের কিছু পর থেকে কিন্তু বিভিন্ন দাবিতে ছাত্রদের হঠাৎ করে আমরা এখানে একটা উত্তেজনা সৃষ্টি একটা পরিবেশ আমরা দেখেছিলাম, আবার স্বাভাবিক হয়েছে। বলতে হবে যে শিক্ষার্থীদের যে আন্দোলন, শিক্ষার্থীদের আন্দোলন ছিল শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এবং সেই পদত্যাগের পেছনে তাদের বেশ কিছু অভিযোগ ছিল। সেই অভিযোগগুলো শিক্ষার্থীরা সরকারের সরকার জানাচ্ছিলেন এবং আলটিমেটাম দিয়েছিলেন যে এক ঘন্টার মধ্যে শিক্ষা উপদেষ্টার পদত্যাগ তারা দাবি করেন, না হলে তারা সচিবালয়ের গেট ভেঙে ভিতরে প্রবেশ করবেন এবং সেই আলটিমেটামকে সত্য গ্রহণ করে কিন্তু শিক্ষার্থীরা ভেতরে প্রবেশ করেছিলেন এবং পরবর্তীতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী শিক্ষার্থীদেরকে এখান থেকে বের করে দিয়েছেন। তবে খুব বেশি যে বল প্রয়োগ করা হয়েছে বিষয়টা এমন নয়, তাদেরকে যতটুকু সম্ভব স্বাভাবিকভাবে বের করার চেষ্টা যেমন আমরা দেখেছি, তেমনি বেশ কয়েকজন শিক্ষার্থীকে আহত আমরা হতে দেখেছি এবং সেই আহতের ঘটনা কিভাবে হয়েছে সেটি হয়তো শিক্ষার্থীরা যখন তাদের আনুষ্ঠানিক বক্তব্য প্রদান করবে তখন হয়তো আমরা তাদের অভিযোগ অথবা পরবর্তী কর্মসূচি আমরা জানতে পারবো। এখন বর্তমান যে পরিস্থিতি বলতে হবে, যে আন্দোলনরত শিক্ষার্থীরা যারা প্রবেশ করেছিলেন সচিবালয়ে, তাদেরকে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একে একে সবাইকেই সচিবালয় থেকে বের করে দিয়েছেন এবং এখন যে শেষ যে অংশটি শিক্ষার্থীদের মিছিলের শেষ অংশটি কিন্তু এখন বের হচ্ছে। আমরা সেই স্রোতের শেষ অংশেই রয়েছে এবং আমরা তাদের সাথে সচিবালয়ের গেট পর্যন্ত যাচ্ছি এবং সেখানে আমরা বের হয়ে শিক্ষার্থীদের যে কথা সেটি আমরা শোনার চেষ্টা করব, তাদের দিক থেকে কিছু বলা আছে কিনা সেটাও আমরা জানার চেষ্টা করবো। একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে কিছু তথ্য দেওয়া থাকবে কিনা সেই তথ্যের বিষয়টি আমরা জানাবো। আমরা এখানে একটি গাড়ি দেখতে পাচ্ছি।